নমস্কার বন্ধুরা, রেক্স স্টুডিওজে আপনাদের স্বাগত। আর আজকে কিন্তু একদম রোশনাই ধারাবাহিকের অন্দরমহলে চলে এসেছি। আর যিনি রয়েছেন তাদেরকে আর নতুন করে পরিচয় করার কিছু নেই, প্রতিদিন আপনারা দেখছেন আর অবশ্যই তাদের কাজ ভালো লাগছে বলেই এত বেশি মানুষের চাহিদা। তো প্রথমেই তোমাদের দুজনকে স্বাগত। আর প্রথমে জিজ্ঞেস করবো যে ধারাবাহিক তো চলছে ধারাবাহিকতা নিয়ে, কিন্তু তোমাদের আজকে কি গল্প রয়েছে, কি নিয়ে আজকে তোমাদের মধ্যে আলোচনা হচ্ছে আজকে?
আজকে আরণ্যক তো বাড়িতে ফিরে গেছে, এবার রোশনাইও বাড়িতে রয়েছে, সেটা দর্শক জানে, জানতে পারবে যখন টেলিকাস্ট দেখবে।
হুম হুম
কিন্তু এরপর যেটা হতে চলেছে সেটা একটা বিশাল বড় ড্রামা, যেখানে অনেক রেভেলেশনস আসবে, যেখানে অনেক ক্যারেক্টাররা ইনফ্যাক্ট যেমন বাড়িতে যারা রয়েছে, যেমন ছোটু,
হুম হুম
আমার মনে হয় তাদের ক্যারেক্টারের একটা স্ট্রং পয়েন্টও এস্টাবলিশড হবে। আমি বেশি কিছু বলতে চাইছি না, বাট প্রচুর রেভেলেশনস রয়েছে, যখন অডিয়েন্স দেখবে তারা বুঝতে পারবে।
আর রোশনাই দর্শকদের কি ইঙ্গিত দেবে?
রোশনাই সেম কথা, একটা কিছু বড় ড্রামা হতে চলেছে যে রোশনাই আরণ্যক, মানে আরণ্যকের বাড়িতে বেসিক্যালি পুজো হচ্ছে, সেখানে রোশনাই আছে।
হুম।
কি করে রোশনাই আবার বাড়িতে ফিরলো, বাড়িতে কি ড্রামা হচ্ছে সেটা জানা যাবে, কিন্তু সেটা জানতে হলে রোশনাই দেখতে হবে।
আচ্ছা, আমরা সাধারণত সবসময় একটু অন্দরমহলের খবর জিজ্ঞেস করতে চাই, তো একটা বিষয় জিজ্ঞেস করবো যে এতদিন ধরে কাজ করছো তোমার দুজনে, শনের কোনটা বেশি বিরক্তিকর মনে হয়?
শোনে কোনটা বেশি বিরক্তিকর মনে হয়?
বিরক্তিকর
বিরক্তিকর ওরকম এখনো অবধি কোনো কিছু পাইনি যেটা দেখে বিরক্ত লাগবে বা বিরক্তিকর।
বা ওকে, বা মজাদার, উল্টো দিকেরটাও বলবো।
মজাদার ওই তো বললাম, আমি যখন শনের ঘুম পেয়ে যায় তখন যে শনটা আসে ওটা খুব মজাদার একটা শন হয়ে যায়, একটা ভীষণ অদ্ভুতভাবে একটা চেঞ্জ হয়ে যায়, একটা অদ্ভুত এনার্জি আসে একটা ওর ঘুম পেলে। আমি ঘুম পেলে কোনো মানুষের সাথে এনার্জি আসে, সেটা শনকে না দেখলে আমি বিশ্বাস করতাম না। আমাদের ঘুম পেলে গিয়ে আর পাচ্ছি না, ঘুম পাচ্ছে।
ওটা এনার্জি থেকে বেশি ইমপেশেন্স, মানে আর ধৈর্য ধরে রাখা যাচ্ছে না, তাই বলে মানে সবার পেছনে পড়ে ডিরেক্টরের মাথা খারাপ করে দিই, মাঝে মাঝে ওর মাথা খারাপ করে দিই, এটা হয়।
তো এইটা আমার ভীষণ, তো এই ব্যাপারটা বেশ মজাদার লাগে আমার।
আর শন রোশনাইয়ের ব্যাপারে কি বলবে, কোনটা বেশি ভালো লাগার
কোনটা বেশি ভালো লাগে?
বা ইরিটেশনেরও বলতে পারো, যে কোনো একটা, যেটাই হতে পারে, চুজ তুমি করছো।
অনেস্টলি এখনো না না আমি সিরিয়াসলি বলছি, এখন অব্দি ইরিটেট হওয়ার মতো সেরকম কিছু দেখিনি ওর মধ্যে।
আমি খুব অ্যাপ্রিসিয়েট করি because ও কখনো কমপ্লেন করে না, এটা বলতে পারি। এত ঘন্টা শুটিং করার পরেও, স্পেশালি তুমি তো জানোই নায়িকার কি ভূমিকা থাকে একটা সিরিয়ালে, আর রোশনাই যখন ওর সিরিয়ালের নাম আর ওই হচ্ছে মেন প্রোটাগনিস্ট, তখন সকাল থেকে রাত অবধি টানা ওর থাকে।
হুম হুম
তো she is never complaining, এত পরিশ্রম করার পরেও কখনো কমপ্লেন করে না, এটাই খুব ভালো লাগে ওর।
hmm একদমই। শেষমেশ আমাদের দর্শকদের কি বার্তা দেবে? অবশ্যই নেক্সট এপিসোড দিয়ে মানুষের উদ্দীপনা রয়েছে।
বলবো যেভাবে আপনারা ভালোবাসা দেখাচ্ছেন এভাবেই ভালোবেসে যান আমাদের, আর আমরাও চেষ্টা করছি নতুন নতুন এক্সাইটিং এপিসোডস আপনাদের সবার সামনে পেশ করার। So please keep supporting and loving Roshnai. দেখতে থাকুন রোশনাই সোম থেকে রবি রাত 8:30টায় শুধুমাত্র স্টার জলসায়। Thank you.
একদমই। আর অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।